আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর হতে চলেছে। আমরা আরবি ভাষা শেখার জন্য অবশ্যই আমাদের বেশি বেশি আরবি প্র্যাকটিস করতে হবে, একে অন্যের সাথে আরবিতে কথা বলতে হবে, তাহলেই আমরা আরবি ভাষা সহজে আমরা আয়ত্ত করতে পারবো। পাশাপাশি আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আরবি কাওয়ায়েদ তথা আরবি ভাষা কেন, প্রত্যেকটা ভাষারই আলাদা আলাদা নিয়ম বা রুলস রয়েছে, সেটাকে আমরা আরবিতে বলি আরবি কাওয়ায়েদ তথা আরবি নিয়ম বা আরবি ব্যাকরণ। তো এই আরবি ব্যাকরণ আমাদের প্রত্যেকটা ক্লাসের মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে মিজানুস সরফ, তারপরে হেদায়েতুন নাহু, কাফিয়া, এই গ্রন্থগুলো ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। আর আমরা তাহকিক কীভাবে আমরা সহজে আমরা আয়ত্ত করতে পারবো, তাহকিক মানে শব্দ বিশ্লেষণ, আমরা শব্দকে কীভাবে বিশ্লেষণ করব এই চ্যানেল বা এই পেজের মধ্যে অবশ্যই আমরা সেটা নিয়ে আলোচনা করব। আর পাশাপাশি তারকিব কীভাবে আমরা সহজে একটা সব বাক্যের আমরা তারকিব করতে পারবো। তারকিব হচ্ছে বাক্য বিশ্লেষণ, একটা বাক্যকে কীভাবে আমরা বিশ্লেষণ করতে পারবো তা বা তারকিব করতে পারবো সেই বিষয়টাও এই চ্যানেল বা এই পেজের মধ্যে আলোচনা করা হবে। এবং হরকত ছাড়া কীভাবে আমরা এবারত পড়তে পারবো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে হরকত ছাড়া আমরা কীভাবে এবারত পড়বো সেটাও ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই চ্যানেল এই পেজের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এবং আরবিতে কথা বলার জন্য যে কমন বাক্যগুলো আমরা ব্যবহার করে থাকি সেই বাক্যগুলো আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো আমরা আশা করছি, আর বিশেষ করে আমরা এই কাওয়ায়েদ বা এই আরবি ভাষা কেন শিখব, সেটি হচ্ছে কোরআনের ভাষা, সেটি জান্নাতের ভাষা, দয়াল নবীজির ভাষা হচ্ছে আরবি ভাষা, সেই জন্য আমরা আরবি ভাষাকে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে আজকে শুরু করব আরবি কাওয়ায়েদ। তো আরবি কাওয়ায়েদ পরিচয়, যেসব নিয়ম নীতির মাধ্যমে আরবি ভাষার মুফরদ তথা একক শব্দ ও মুরাক্কাব তথা একাধিক মুফরদ দ্বারা গঠিত বাক্য বা বাক্যাংশ সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করত আরবি ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায়, ওইগুলোকে আল কাওয়াইদুল আরবিয়্যা তথা আরবি কাওয়ায়েদ বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মনে রাখতে হবে যে আরবি কাওয়ায়েদ কী বা আরবি ব্যাকরণটা কী। আমি আবারও পড়তেছি, যেসব নিয়ম নীতির মাধ্যমে আরবি ভাষার মুফরদ তথা একক শব্দ, আচ্ছা একক শব্দ বলতে একটা শব্দ, আর মুরাক্কাব তথা একাধিক মুফরদ দ্বারা গঠিত বাক্য বা বাক্যাংশ সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করো তো আরবি ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায়, ওইগুলোকে আল কাওয়াইদুল আরবিয়্যা তথা আরবি কাওয়ায়েদ বলে।
তো আমি আশা করছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরবি কাওয়ায়েদ কাকে বলে সেটা আমরা সুন্দর করে বুঝতে পারলাম যে আরবি ব্যাকরণ বা আরবি কাওয়ায়েদ কাকে বলে। তো আরবি কাওয়ায়েদের প্রয়োজন বা প্রয়োজনীয়তা কি, কেন আমরা আরবি কাওয়ায়েদ শিখব? তাহলে কাওয়াইদুল আরবিয়া এর প্রয়োজনীয়তা, আরবি ভাষা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন ও সুন্নাহর ভাষা রূপে নির্বাচিত হয়েছে। সেহেতু আরবি ভাষার সাধারণ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। আপনি ইচ্ছা করেন বা না করেন, আমাদেরকে কোরআন শরীফ শিখতে হবে, কারণ আপনি নামাজ পড়তে হবে এজ এ মুসলিম। একজন মুসলমান হিসাবে যদি আমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারপরেও আরবি ভাষা, কারণ কোরআন শরীফ ভাষা হচ্ছে আরবি ভাষা, আপনাকে অবশ্যই আরবি ভাষা শিখতেই হবে, এটা অবশ্যই ইমানি দায়িত্ব। আর যারা দিন ও শরীয়তের আলেম হবেন এবং কোরআন সুন্নাহ ও শরীয়তের এলমে এলেমের ধারক বাহক, রক্ষক ও পতাকাবাহী হবেন, তাদের জন্য আরবি ভাষার সাধারণ জ্ঞান অর্জনের পর ভাষার শাস্ত্রীয় ও তত্ত্বগত জ্ঞান অর্জন করা অপরিহার্য। মানে আপনাকে আমাকে যারা আলেম হবেন তাদেরকে অবশ্যই অবশ্যই আরবি কাওয়ায়েদের বা আরবি ব্যাকরণের বিষয়গুলো অবশ্যই আমাদের জানতে হবে, ডিটেলস আমাদেরকে অবশ্যই জানতে হবে। আল কাওয়াইদুল আরবিয়া এর প্রয়োজনীয়তা ও গুরুত্বের আলোকে ওলামায়ে কেরাম যুগে যুগে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন, যা বিশ্বের যে কোনো জাতির হৃদয়ে শ্রদ্ধ বিস্ময় উদ্রেক করা ও এই শাস্ত্রের গুরুত্ব উপলব্ধি করার জন্য যথেষ্ট। যেমন আমরা বলতে পারি মিজানুস সরফ, হেদায়েতুন নাহু, কাফিয়া, শরহে বেকায়া, এই সমস্ত অনেক কিতাব রয়েছে যে কিতাবগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। সেজন্যই আমরা বলতে পারি যে আরবি কাওয়ায়েদ এর প্রয়োজনীয়তা, অর্থাৎ আরবি ভাষাকে যদি আমরা শুদ্ধরূপে আমরা বলতে চাই, বলতে, পড়তে, শিখতে বা আমাদের এটাকে সুন্দর করে অপরের কাছে প্রেজেন্ট করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই কাওয়ায়েদ অবশ্যই জানতেই হবে। আচ্ছা, আল কাওয়ায়েদুল আরবিয়া এর প্রকার। আরবি কাওয়ায়েদ বিষয়পূর্ণ জ্ঞান অর্জনের জন্য নিম্নোক্ত পাঁচটি কাওয়ায়েদ জানা প্রয়োজন। তা হলো ইলমুল ইমলা তথা বর্ণ প্রকরণ, মানে আরবি বর্ণ, আরবি বর্ণ কতটি, সেটার কি কি প্রকরণ বা সেটা মাখারাজ ইত্যাদিকে বোঝানো হয়েছে, তো বর্ণ প্রকরণ। তারপর হচ্ছে ইলমুল ইলমুল সরফ, শব্দ প্রকরণ, শব্দ কত প্রকার, কি কি বিষয়, এই বিষয়ে আমাদেরকে অবশ্যই জ্ঞান থাকতে হবে। আর তিন নম্বর হচ্ছে ইলমুন নাহব, বাক্য প্রকরণ। আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে শেখার চেষ্টা করব। ইলমুল ইমলা তথা বর্ণ প্রকরণ, ইলমুল সরফ, শব্দ প্রকরণ, ইলমুল নাহব, বাক্য প্রকরণ। তারপর হচ্ছে ইলমুল বালাগ তথা অলঙ্কার শাস্ত্র।
যেমন একজন মানুষের অলংকার পরলে তাকে সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, হ্যাঁ, তো সেই জন্যই একটা ভাষারও কিছু অলংকার রয়েছে। তো এই আরবি ভাষার মধ্যে অলংকার রয়েছে, এটাকে ইলমুল বালাগা বলা হয়। তারপরে ইলমুল উরুজ তথা ছন্দোপকরণ, যেমন বাংলাতেও কবিতা রয়েছে, ছন্দ আকারে ছন্দ রয়েছে, সেই বিষয়েও আরবি কাওয়ায়েদের মধ্যে রয়েছে। ইনশাল্লাহ আমরা শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আল কাওয়াইদুল আরবিয়া এর সমুদয় প্রকার থেকে প্রাথমিক শিক্ষার্থীদের প্রথমোক্ত তিনটি কাওয়াইদ এর জ্ঞান অর্জন করা অতি জরুরি। আরবি ভাষা ও ব্যাকরণ শিখতে আগ্রহী শিক্ষার্থীকে আরবি ভাষার অধিক দক্ষতা অর্জনের জন্য প্রথমে ইলমুল ইমলা তথা বর্ণোপকরণ শাস্ত্র শিখতে হবে, অথবা ইলমুল সরফ পাশাপাশি ইলমুল নাহু শিখতে হবে। অন্যগুলো প্রথম পর্যায়ের পরে শিখতে হবে। অর্থাৎ এই তিনটা বিষয় অবশ্যই, প্রথম তিনটা বিষয় অবশ্যই প্রাথমিক স্টেজে যারা রয়েছেন, ইলমুল ইমলা, ইলমুল সরফ, ইলমুল নাহু, এই তিনটা বিষয় অবশ্যই শিখতে হবে। বালাগাত, ইলমু বালাগাত, ইলমুল উরুজ, সেটা আর উপরে গেলে শিখলে চলবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা শুরু করব ইলমুল সরফ। ইলমুল সরফটা খুবই গুরুত্বপূর্ণ, তথা এটা হচ্ছে আমরা যখন বর্ণোপকরণটা শেষ করব, অর্থাৎ ইলমুল ইমলা তথা বর্ণোপকরণ, যেমন আমরা জানি যে আরবি শব্দ হচ্ছে, আরবি বর্ণ হচ্ছে উনত্রিশটি। এই উনত্রিশটি বর্ণ বা হরফ সতেরোটি মাখরাজ থেকে উচ্চারণ হয়, এটা আমরা অনেকেই প্রতি সবাই ইনশাল্লাহ জানা জানি। তো সেই জন্যই আমরা ইলমে সরফ শুরু দিয়ে শুরু করছি। ইলমে সরফ এর পরিচয়, যে এলেম শিক্ষা করলে আরবি শব্দের মূল গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী জানা যায় তাকে ইলম সরফ বলে। যেমন আন্নাসর মাজা হতে নাসারা ইয়াংসুর রূপান্তর হয়েছে, অনুরূপভাবে আল কাউলু মাজা থেকে কলা ইয়াকুলু রূপান্তর হয়েছে। মোট কথা, যে নিয়ম কানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়ম কানুনকে ইলমুল সরফ বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিষয়টা আবারও জানার চেষ্টা করি। তো এখানে ইলমুল সরফ, এখানে কিন্তু দুইটা শব্দ, একটা হচ্ছে ইলমুন আর সরফুন। তো ইলম অর্থ জানা, বোঝা, অনুধাবন করা, উপলব্ধি করা, বুঝতে পারা। আচ্ছা, তারপরে সরফ অর্থ হচ্ছে ঘুরানো, ফেরানো, রূপান্তর করা, পরিবর্তন করা। তাহলে আমরা বলতে পারি যে ইলমে সরফ হচ্ছে রূপান্তর সম্পর্কিত জ্ঞান বা পরিবর্তন সম্পর্কিত জ্ঞান। অর্থাৎ একটা শব্দ থেকে আমরা অন্য কিভাবে অন্য একটা শব্দ বানাবো, অন্য একটা শব্দের মধ্যে রূপান্তর করব, সেই বিষয়ের জ্ঞানই হচ্ছে ইলমে সরফ। এখানেও এটাও এখানেও এটা সেটা সুন্দর করে স্পষ্ট বলে বলে বলা হয়েছে যে যে এলেম শিক্ষা করলে আরবি শব্দের আরবি শব্দের মূল গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী জানা যায় তাকে ইলমে সরফ বলে। যেমন আন-নাসর, এটা একটা মাজদার।
আন-নাসরু এটা হচ্ছে একটা মাজদার, মাজদার হতে নাসারা। তো এই আন-নাসরু এটা শব্দ একটা মাজদার ছিল, অর্থাৎ ক্রিয়ার মূল ছিল এটা। এখান থেকে নাসারা এটা একটা ফেল হয়েছে, ইয়াংসুরু এটা একটা ফেল হয়েছে, রূপান্তর হয়েছে। তো অনুরূপভাবে আল কাউলু এটা একটা মাজদার, মাজদার থেকে কলা ইয়াকুলু রূপান্তর হয়েছে। মোট কথা হচ্ছে যে নিয়মকানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়ম কানুনকে ইলমে সরফ বলে। তো ইলমে সরফের আলোচ্য বিষয় বা ইলমে সরফটা কী নিয়ে আলোচনা করে? তো ইলমে সরফটা মূলত যেসব আরবি শব্দ বিভিন্ন পরিবর্তন গ্রহণ করে সেগুলো হল ইলমে সরফের আলোচ্য বিষয়। অর্থাৎ যে শব্দটি পরিবর্তন হয়, পরিবর্তন গ্রহণ করে, সেটি হচ্ছে ইলমে সরফের আলোচনার বিষয় বা আলোচ্য বিষয়। যেমন আন-নাসর একটি পরিবর্তনযোগ্য মাসদার, তাতে পরিবর্তন ঘটিয়ে নাসারা ফেলটি তৈরি করা হয়েছে। অনুরূপভাবে নাসারা শব্দটি পরিবর্তনযোগ্য ফেল, তাতে পরিবর্তন ঘটিয়ে ইয়াংসুরু ফেলটি তৈরি করা হয়েছে। সুতরাং এই শব্দগুলো এলমে সরফের আলোচ্য বিষয়। অর্থাৎ যে শব্দগুলো পরিবর্তন গ্রহণ করে, যে শব্দগুলো পরিবর্তন হয়, সেগুলো হচ্ছে মূলত এলমে সরফের আলোচ্য বিষয়। পক্ষান্তরে জাআফারু ও আসা ইত্যাদি শব্দগুলো পরিবর্তন গ্রহণ করে না, তাই এগুলো হচ্ছে এলমে সরফের আলোচ্য বিষয় নয়। মোট কথা পরিবর্তনযোগ্য ইসিম ও ফেল হলো ইলমে সরফের আলোচ্য বিষয়। যে ইসিম বা ফেল পরিবর্তন হয় সেগুলো হচ্ছে ইলমে সরফের আলোচনার বিষয় বা আলোচ্য বিষয়। আচ্ছা, তাহলে ইলমে সরফের উদ্দেশ্যটা কি? ইলমে সরফ একটা গ্রন্থ বা একটা বিষয়, এটার উদ্দেশ্য কি? অবশ্যই প্রত্যেকটা জিনিসের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। তাই এর উদ্দেশ্য হচ্ছে আরবি শব্দের গঠন ও রূপান্তরের ভুলভ্রান্তি থেকে রক্ষা করাই ইলমে সরফের উদ্দেশ্য। যখন আমরা একটা শব্দকে আরেকটা শব্দে পরিবর্তন করব, এই পরিবর্তনের সময় যেন কোনো ধরনের ভুলভ্রান্তি না হয়, যেন সহি শুদ্ধ হয়, সেটি হচ্ছে ইলমে সরফের উদ্দেশ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হ্যাঁ অনেকে বলতে পারবেন যে আসলে এটা এগুলো কেন দরকার, এগুলো তো হ্যাঁ এগুলো হচ্ছে বেসিক, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো অবশ্যই আমাদের শুধু দরকার না, অনেক বেশি দরকার, অনেক বেশি প্রয়োজন আমাদের আরবি ভাষা শেখার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই অবশ্যই আমরা এই বিষয়গুলো আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তারপরে ইলমে সরফ নামকরণ কারণ, হ্যাঁ এইটার নামকরণ ইলমে সরফ কেন করা হলো, তো এটা আমরা একটু জানার চেষ্টা করি। সরফুন শব্দের অর্থ হচ্ছে ঘোরানো, ফিরানো ও বিভিন্ন রূপে পরিবর্তন ও রূপান্তরিত করা বা হওয়া।
আর যেহেতু এই ইলমুন এর মধ্যে আরবি শব্দের গঠন পদ্ধতি ও বিভিন্ন রূপে রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয়, এই জন্যে একে ইলমে সরফ নামে নামকরণ করা হয়েছে। অর্থাৎ যেহেতু সরফ শব্দ ঘুরানো, ফিরানো, বিভিন্ন রূপে পরিবর্তন ও রূপান্তরিত হওয়া, তো সরফ শব্দে সরফ শব্দের অর্থ হচ্ছে রূপান্তরিত হওয়া, রূপান্তর করা, পরিবর্তন হওয়া, পরিবর্তন করা। তো সেই জন্য যেহেতু এই বিষয়ের মধ্যে বা এই শাস্ত্রের মধ্যে আরবি শব্দসমূহ পরিবর্তন করা হয়, রূপান্তর করা হয়, সেহেতু একে ইলমে সরফ বলা হয়। ইলমে সরফ এর প্রয়োজনীয়তা, কোনো ভাষা ও সাহিত্যে দক্ষতা অর্জন করতে হলে উক্ত ভাষার শব্দ ভাণ্ডার, শব্দের উৎস ও রূপান্তর পদ্ধতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অর্থাৎ এই শব্দ কোথায় থেকে আসছে, এই শব্দের উৎস কি, রূপান্তর পদ্ধতি বা কোথায় থেকে পরিবর্তন হয়ে আসছে, এই বিষয়টি অবশ্যই আমাদের জানতে হবে। জানলেই তখন আমরা এই ভাষার আমরা পাণ্ডিত্য অর্জন করতে পারব ইনশাআল্লাহ। সুতরাং আরবি ভাষা ও সাহিত্যে ইলমে সরফ এর প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ভাষার শব্দ কাঠামোর বিশুদ্ধতা রক্ষার জন্য ইলমে সরফ শাস্ত্রের কোনো বিকল্প নেই। তাই শিক্ষার্থীকে অবশ্যই ইলমে সরফ অধ্যয়ন করতে হবে এবং তাতে গভীর জ্ঞান অর্জন করতে হবে, যদি আমরা এই ভাষাকে আয়ত্ত করতে চাই, শিখতে চাই। তো আমরা এই অধ্যায়ের মধ্যে সুন্দর করে শিখলাম যে আল কাওয়াইদুল আরবিয়্যা কাকে বলে, এর প্রয়োজনীয়তা, তারপরে আরবি কাওয়ায়েদ বিষয় পূর্ণ জ্ঞান অর্জনের কয়টি বিষয় জানা জরুরি, উহার নামগুলো কি, যেমন আমরা শিখেছিলাম ইলমুল ইমলা, ইলমুল সরফ, ইলমুল নাহবু, ইলমুল বালাগাত, ইলমুল ওরুস, এই পাঁচটা বিষয় জানা অত জরুরি। তারপর ইলমুল সরফ কাকে বলে, এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য, এটা আমরা শেখার চেষ্টা করেছি। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় চলে যাচ্ছি, আর তা হচ্ছে আল কালিমাতু ওয়া আকসামুহা, কালিমা ও উহার প্রকার। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের ভিডিওগুলো একটু বড় হবে, তবে আপনারা যারা এ টু জেড অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবেন, তারা আমি আশা করছি অবশ্যই অবশ্যই এখান থেকে আমরা অনেক কিছু অর্জন করবো ইনশাল্লাহ। আমিও গুণাগার নগণ্য, আমিও শেখার চেষ্টা করি, কারণ নবীজি বলেন উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা ইলম অর্জন করো। তো কাজে আমিও সব শিখে ফেলেছি, সব জানি এমনটা নয়, কিন্তু আমিও প্রতিনিয়ত আরবি ভাষাকে শেখার চেষ্টা করছি, আরবি ভাষাকে নিজের আয়ত্ত করার চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে নিয়ে তারাও যেন, যেহেতু আমরা অনলাইনে অনেকটা সময় আমরা অনেক অনেকেই ব্যয় করে থাকি বা থাকি, সেই জন্য আমরা চেষ্টা করব যে অনলাইনের মধ্যে আমরা বেশি বেশি শিখবো এবং পাশাপাশি অফলাইনেও আমরা বিভিন্ন কিতাব সামনে নিয়ে শেখার চেষ্টা করব এবং বিশেষ করে কোরআন এবং হাদিস থেকে আমরা প্রতিনিয়ত তিলাওয়াত, তর্জমা শেখার চেষ্টা করা করবো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে অনেকগুলো শব্দ, যেমন আলিফ, বা এবং জিমের মধ্যে অনেকগুলো শব্দ আছে, রফিকুন রফিক, হিমারুন গাদা, কিতাবুন বই, সুরিয়া সিরিয়া। তারপর যা সে আসলো, ইয়াজহাবু সে যাবে, উদখুল তুমি প্রবেশ করো, লা তানাম তুমি ঘুমাবে না, মিন হতে বা থেকে, ইলা প্রতি বা দিকে, ফি মধ্যে, আলা উপরে। তো আলোচনা হচ্ছে উপরের উদাহরণগুলো লক্ষ্য করো বা লক্ষ্য করি আমরা, প্রত্যেকটি শব্দের এক একটি অর্থ রয়েছে। যেমন আলিফ অংশের মধ্যে শব্দগুলো অর্থ দ্বারা কোনো কিছু নাম বোঝাচ্ছে এবং এতে কোনো কাল পাওয়া যায় না। বা অংশের মধ্যে শব্দসমূহের মধ্যে অর্থে কাল পাওয়া যায়। আর জিম অংশের শব্দসমূহ অন্য শব্দের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। আচ্ছা, কালিমা এর পরিচয়। কালিমা অর্থ শব্দ। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে কালিমা মানে হচ্ছে শব্দ, আর বাংলা ব্যাকরণে এটির নাম হচ্ছে পদ। যেমন আমরা পদ পড়েছি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। বাংলা ব্যাকরণের মধ্যে পদ হচ্ছে পাঁচ প্রকার, পাঁচটি পদ হয় একটা বাক্যের মধ্যে। আর আরবিতে মাত্র তিনটি, সেটা হচ্ছে ইসিম, ফেল এবং হরফ। আমরা শিখবো ইনশাল্লাহ। পরিভাষায় অর্থবোধক শব্দকে কালিমা বলে। অর্থাৎ কালিমা হতে হবে অর্থবোধক। আমরা এইভাবে বলতে যে অর্থবোধক একক শব্দকে কালিমা বলে, সেটা আমরা জানি। তো আরবি একে লাফজুন, আরবিতে একে লাফজুন ও বলা হয়। হ্যাঁ, আরবিতে কালিমাকে লাফজুনও বলা হয়। এর গঠন বিভিন্নভাবে হতে পারে। কালিমা একটি মাত্র অক্ষরে হতে পারে, যেমন লা, লাম অর্থ জন্য, আ অর্থ কি, যেমন আ লাম তারো, হুম, লিয়াফ আল, অর্থাৎ লাম একটা শব্দ দিয়েও আপনার এই কালিমা হতে পারে, যেমন লাম অথবা লি, আ, হ্যাঁ ইত্যাদি। তো কালিমা দুটি অক্ষরই হতে পারে, যেমন হাল, হাল তাফআলু, হুম, কি, বাল, বরং ইত্যাদি। তাহলে বুঝতে পারলাম যে আমরা কালিমা একটা শব্দ দিয়ে হতে পারে বা একটা হরফ দিয়ে হতে পারে, আবার দুইটা অক্ষরই হতে পারে। কালিমা তিন ও ততোধিক অক্ষরই হতে পারে, যেমন কলামুন, কলম, জরবা, মাল্য, আকরমা, সে সময় সম্মান করলো ইত্যাদি। তাহলে বুঝতে পারলাম যে একটা হরফ বা একটা বর্ণ দিয়ে হতে পারে, আবার দুইটি অক্ষর বা দুইটি হরফ দিয়ে হতে পারে, আবার তিনটি হরফ দিয়েও হতে পারে। আচ্ছা, তারপরে কালিমা প্রকার, এই শব্দ প্রকার আরবিতে আরবি কালিমা হচ্ছে তিন প্রকার, ইসমুন, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম। বাংলাতে যেমন বিশেষ্য, বিশেষ্য, সর্বনাম তিনটা আলাদা আলাদা, কিন্তু আরবিতে হচ্ছে তিনটা একত্রে, অর্থাৎ ইসমের মধ্যেই বিশেষ্য, বিশেষণ, সর্বনাম একটার মধ্যেই পড়ে যায়। তারপর হচ্ছে ফি'লুন, মানে হচ্ছে কাজ বা ক্রিয়া, ও হরফুন অব্যয়, যেটা হচ্ছে আমরা হরফ হরফই বলতে পারি, যেমন ইলা, মিন, ফি ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু আমরা এই সরফ কাকে বলে, ইলমে সরফ এর পরিচয়, উদ্দেশ্য, আলোচ্য বিষয় এবং কালিমা, এটা দিয়ে ইনশাল্লাহ শেষ করব। তা যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত শেষ করার চেষ্টা করব। মিজানুস সরফ পড়ব আমরা। মিজানুস সরফের মধ্যে মিজান এবং মুন সাহিব তাহাকে কীভাবে করব, একটা শব্দের মধ্যে ষাটটা অংশ থাকে, আমরা সেটাও চেষ্টা করব প্রত্যেকটা ক্লাসের মধ্যে একটা মিনিমাম একটা করে তাহকিক বা শব্দ বিশ্লেষণ করার ইনশাআল্লাহ চেষ্টা করব। তো বিশেষ করে আমরা এখন ইসিম, ফেল এবং হরফ এর সংজ্ঞা আমরা জানার চেষ্টা করি। ইসমুন, যে কালিমা অন্য কোনো কালিমা এর সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার অর্থের মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যায় না, তাকে ইসমুন বলে। যেমন কিতাবুন বই, হিমারুন গাদা, রফাইকুন ইত্যাদি। অর্থাৎ যেই কালিমার মধ্যে কোনো অর্থ, অর্থের মধ্যে কোনো কাল পাওয়া যাবে না, তার অর্থ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারবে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ যে কালিমা অন্য কোনো কালিমা এর সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার অর্থের মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালে কোনো কাল পাওয়া যাবে না, সেটা হচ্ছে ইসিম। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইসিম দেখলেই বুঝতে পারবো যে এইটার মধ্যে কোনো কাল থাকবে না, এটা নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারবে, তার অর্থের মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালে কোনো কাল পাওয়া যাবে না, সেটা হচ্ছে ইসিম। তারপরে দুই নম্বর হচ্ছে ফি'লুন, যে কালিমা অন্য কোনো কালিমা এর সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তার অর্থ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের সাথে যুক্ত হয়, তাকে ফি'লুন বলে। যেমন দাখালা, সে প্রবেশ করলো, ইয়াজহাবু, সে যাচ্ছে বা যাবে, উনসুর, তুমি সাহায্য করো। এটার মধ্যে কোনো না কোনো একটা কাল থাকবেই, তবে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে, কিন্তু তার অর্থের মধ্যে কাল পাওয়া যাবে, সেটি হচ্ছে ফিল। তারপর হচ্ছে হরফুন, যে কালিমা কোনো ইসমুন অথবা ফি'লুন এর সাথে মিলিত না হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, তাকে হরফুন বলে, যেমন মিন থেকে, ফি মধ্যে, ইলা দিকে, আলা উপরে। এখানে কিন্তু কোনো কাল পাওয়া যায় না। আর তার নিজে যেমন মিন হতে কি হতে, ফি মধ্যে কি এর মধ্যে, ইলা দিকে কিসের দিকে, আলা উপরে কিসের উপরে, অর্থাৎ সেখানে কোনো কাল পাওয়া যায় না। অর্থাৎ হরফ হচ্ছে এমন কালিমা যে কালিমা ইসিম মতো ফেলের সাহায্য ছাড়া বা ফেল অথবা ইসিমের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না, সেটি হচ্ছে হরফ। তাহলে আমরা খুবই সহজে বুঝতে পারলাম যে ইসিম, ফেল এবং হরফ কাকে বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখি এখানে বলা হচ্ছে যে কালিমা কাকে বলে, উদাহরণসহ লেখো। কালিমা কত প্রকার? কালিমা আমরা জানি তিন প্রকার, ইসিম, ফেল এবং হরফ। ইসিম কাকে বলে, ফেল কাকে বলে, হরফ কাকে বলে। তো আমরা এই বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমরা খুবই দ্রুত আমরা আরবি ভাষা ইনশাল্লাহ শিখতে পারব। তো পরবর্তী ক্লাসে আমরা শেখার চেষ্টা করব জামান তথা কাল। আর জামানু ও আকসামুহা, জামান তথা কাল কাকে বলে, কাল কত প্রকার এবং কী কী, এই বিষয়টি ইনশাল্লাহ আমরা শেখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি যে যেখান থেকে দেখেছেন আপনাকে অবশ্যই মুবারকবাদ। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের উৎসাহ এবং সহযোগিতা পেলে অবশ্যই আমরা এই ক্লাসগুলো প্রতিনিয়ত ইনশাল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং বিশেষ করে কোরআন এবং হাদিসের ভাষা আরবি ভাষাকে যেন আমরা শিখতে পারি, আমরা যেন সেটাকে সুন্দর করে বলতে পারি, লিখতে পারি এবং অন্যের সাথে সেটা শেয়ার করতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকেই সেই তৌফিক নসিব করেন। আর যারা ভিডিওটিকে কোথায় থেকে দেখলেন এবং আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, যারা এই চ্যানেলের মধ্যে নতুন আজকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।